আসসালামু আলাইকুম। বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীতে কিন্তু শীতের একটা ব্যাপক ভালো অফার চলতেছে ব্রুডিং করা মুরগির বাচ্চার জন্য। এখন যেহেতু শীত পড়ে গেছে, আপনারা কিন্তু আর জিরো বাচ্চা না কিনে ব্রুডিং করা mishori ফাওমী কিনতে পারেন যারা বাসা বাড়িতে অল্প সংখ্যক পালবেন। আর দাম কিন্তু আমরা খুবই কমে দিচ্ছি, এটা কিন্তু সারা বাংলাদেশে মাত্র পঁচাত্তর টাকা পিস। আজকের বয়স কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স হচ্ছে, এক মাসের ওপরে এই সাইজের বাচ্চা কিন্তু পঁচাত্তর টাকা পিস সারা বাংলাদেশে ফ্রি delivery করা হচ্ছে। সো যাদের বাচ্চা লাগবে তারা কিন্তু অতি দ্রুত আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। স্টক কিন্তু খুবই সীমিত, সো স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করবেন। দেখেন এই বাচ্চাগুলো কত ভালো এবং কত সুস্থ চঞ্চল। শীত পড়লেও কিন্তু বাচ্চার ওপর কোনো এখানে প্রকট পড়েনি। দেখেন বাচ্চাগুলোর চেহারা এবং সাইজ খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। খুবই অল্প সংখ্যক কিন্তু আছে আমাদের কাছে, সো শেষ হওয়ার আগে কিন্তু নিতে হবে আপনাকে। এখানে দেখেন এই সেটে কিন্তু মাত্র আপনার বারোশো পিস আছে। সো আগে অর্ডার করলে কিন্তু আগে পাবেন, আর আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু ভালো বাচ্চা পাবেন। যারা mishori ফাওমী খুঁজতেছেন তারা দেরি না করে কিন্তু আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করেন খুবই দ্রুত। আমাদের যে নাম্বার দেওয়া আছে এইটি থ্রি, এখানে যোগাযোগ করে কিন্তু আপনি বাচ্চা নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু mishori ফাওমী অর্ডার করতে পারবেন। দেখেন, আর যদি কেউ এসে দেখে নিয়ে যেতে চান সেটাও কিন্তু দেওয়া পসিবল হবে। আর যদি কেউ মহিলা বাছাই করে নেয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পনেরো টাকা বেশি পড়বে। সারা বাংলাদেশে ফ্রি delivery. দেখেন বাচ্চার সাইজ এবং চেহারা কত সুন্দর। দেখেন এখানে কিন্তু পরিবেশ খুবই ভালো, আপনি কিন্তু ছেড়ে দিয়েও পালতে পারবেন। এগুলো কিন্তু একটা মানে রোদ সহার যে একটা মানে সহানুভূতি সেটা কিন্তু এদের মধ্যে আছে। দেখেন আমাদের খামারে এক পাশে কিন্তু রোদ পড়ে, আর আমাদের খামারের পরিবেশ কিন্তু খুবই সুন্দর। সো আপনারা রোগান্তক খারাপ mishori ফাওমী না কিনে কিন্তু আমাদের ভ্যাকসিন করা mishori ফাওমী নিতে পারেন। দেখেন আমরা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু এগুলো একবারে শিডিউল মেনটেন করে কিন্তু আমরা এগুলো পালন করি। দেখেন পরিবেশ কত সুন্দর, আর আমরা কিন্তু এগুলোতে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করছি, সেটার প্রমাণও কিন্তু এখানে দেওয়া আছে। সো আপনারা দেরি না করে কিন্তু আমাদের এই পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়সের কিন্তু mishori ফাওমী কিনতে পারেন। আর বড় অল্প কিছু সংখ্যক আছে, এটার দাম কিন্তু পড়বে মাত্র পঁচাশি টাকা। এগুলো দেখে আপনাদের, এটার সাইজও কিন্তু খুবই ভালো। সো যারা নেবেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। এটাও কিন্তু আমাদের ভ্যাকসিন কমপ্লিট। দেখেন তার প্রমাণ কিন্তু এখানে দেওয়া আছে, এখানে কিন্তু সব লেখা আছে আমরা কবে কি ওষুধ খাওয়াইছি এবং কি ভ্যাকসিন দিয়েছি। এই যে লক্ষ্য করেন, এটার সাইজও কিন্তু খুবই ভালো। এটা পঁচাশি টাকায় কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আমরা অলরেডি এগুলো দেড়শো টাকা একশো বিশ টাকাও কিন্তু বিক্রি করেছি, কিন্তু এখন কিন্তু শীতের একটা অফার দিয়েছি আপনাদের জন্য, যে এটা কিন্তু একবারে ধরতে গেলে পানির দামে, পানির দামে কিন্তু আপনারা mishori ফাওমী পাবেন। আর এই পানির দামে কিন্তু এখন mishori ফাওমী চলতেছে। এখানে কিন্তু খুবই অল্প সংখ্যক বাচ্চা আছে, মাত্র চারশো পিস বাচ্চা। শেষ হওয়ার আগেই কিন্তু অর্ডার করতে হবে, আর স্টক কিন্তু খুবই সীমিত। সো যতক্ষণ আছে এতক্ষণ কিন্তু বাচ্চা পাবেন, বাচ্চা শেষ হলে কিন্তু আর পাবেন না। আগে অর্ডার করলে কিন্তু আরও ভালো বেশি বাচ্চা পাবেন, কারণ আগে অর্ডার করলে কিন্তু আমরা বড় ধরে ধরে কিন্তু ভালো বাচ্চা দেবো, আর শেষে কিন্তু একটু খারাপও যেতে পারে। সো আপনারা বাচ্চা শেষ হওয়ার আগেই কিন্তু অর্ডার করেন, খুবই দ্রুত অর্ডার করেন।
যারা mishori ফাওমী নিতে যাচ্ছেন বা ডিমের জন্য মুরগি রেডি করবেন, ছোট বাচ্চা নিয়ে সমস্যা হয় বা আপনি লালন পালন করতে পারেন না, মারা যায়, তারা কিন্তু বড় mishori ফাওমী নিতে পারেন। আর এখন যেহেতু শীত পড়ছে, আপনারা ছোট বাচ্চা না কিনে এই বড় বাচ্চাগুলো দিয়ে কিন্তু শুরু করতে পারেন, বা যারা নতুন আছেন তারা কিন্তু বড় সাইজের mishori কিনতে পারেন। এগুলো যেহেতু ভ্যাকসিন করা, আপনার কোনো ধকলে হবে না ইনশাআল্লাহ। এগুলো নিয়ে যাবেন, আপনি খামারে ঢুকাই দেবেন, খাওয়াবেন, বড় করবেন, ইনশাআল্লাহ ডিম পাবেন, কোনো সমস্যা নেই। সো আপনাদের যাদের mishori ফার্মের প্রয়োজন তারা অবশ্যই আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।